কয়টা আনছেন আজকা?
তিনটা ভাই।
কত চান? দুইটা খাসি। কত চাইতেছেন?
60,000।
দুইটা 60,000। কোনটা এটা কত চান?
দাম তো দিলাম 60,000, না আপনি কত দিবেন কোন?
এই দুইটা, এই দুইটা। হ্যাঁ, এই দুইটাতে তো এই দুইটা ছোট, এই দুইটা তো বড় দেখা যায়।
হ্যাঁ এই দুইটাই। এটা বড় না, এটা যাতে বেশ কম।
দুইটা কি খাসি নাকি?
খাসি।
খাসি। দুইটা কত চাইতেছেন?
দুইটা 60,000।
হ্যাঁ,
60,000।
চলে আসলাম কাইকারটেক হাটের ছাগলের সাইটে, খাসি ছাগল। এখানে সুন্দর সুন্দর খাসি ছাগল আছে। ভাই দোনটা কি খাসি বাচ্চা? বকরি। বকরি। কত যাচ্ছেন দুইটা?
16,000।
দুইটা 16,000। বেচা বিক্রি তো কিছু কমে আছে নাকি?
15,000 বিক্রি করবো।
15,000 হলে বিক্রি করবেন। কাকা কয়টা আনছেন আজকা?
তিনটা ভাই।
কত চান? কোনটা কত?
16,000, 18,000, 18,000।
এটা 16, তারপর এটা 18, তারপর এটা 18।
18।
বেচা বিক্রি তো কিছু কমে আছে না?
কম আছে ইনশাল্লাহ।
কোন জায়গার খাসি এগুলি?
এগুলো গ্রামের
গ্রামের। তিনটাই খাসি।
কোনো তিনটা খাসি।
কাকা কত চান?
দাম চাইছি ভাই 42,000।
কোনটা 42,000? এটা তিনটা বাচ্চা সহ। বাচ্চা কি কি বাচ্চা এখানে?
দুইটা মাইয়া একটা বললা।
দুইটা মাইয়া একটা পোলা। 42,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি তো কিছু কমে আছে।
হ্যাঁ।
আমনের কেমন দাম?
নিলে একদম, না নিলে আরেক দাম।
না নিলে কেমন দাম?
কটা নিবা?
এই যে এই দুইটা, এই দুইটা। ভাই কত চাও? কোনটা কোনটা? এই দুইটা কত? আরে ওই তিনটা, ওইটা এটা 55। কাকা দুইটা কি বাচ্চা?
দুটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। কত চাইতেছেন?
হ্যাঁ,
কত চাইতেছেন?
এটা চাইতেছে লোক দুটো লোক 26,000।
দুইটা 26,000। বেচা বিক্রি তো কিছু কমে আছে নাকি?
হ্যাঁ, কিছু তো কম আছে।
আসসালামু আলাইকুম কাকা, দুইটা কি খাসি নাকি?
খাসি।
খাসি। দুইটা কত চাইতেছেন?
দুইটা 60,000।
হ্যাঁ, 60,000।
60,000।
এই লালটা কত?
লালটা 32।
আর এই কালোটা?
হ্যাঁ, 30।
30।
দুইটা কি খাসি নাকি? দুইটা খাসি। কত চাইতেছেন?
60,000।
দুইটা 60,000। কোনটা এটা কত প্রথমটা?
এটা 30, এটা 30।
30। বেচা বিক্রি তো কিছু কমে আছে নাকি? কত চান?
দাম তো দিলাম 60,000, না আপনি কত দিবেন কোন?
এই দুইটা, এই দুইটা। হ্যাঁ,
হ্যাঁ এই দুইটাই কি লেগে
60,000। এই দুইটা। হ্যাঁ, এই দুইটাতে তো, এই দুইটা ছোট, এই দুইটা তো বড় দেখা যায়
এটা বড় না, এটা যাতে বেশ কম।
না?
এত হলো চোরের ঘরে চোর, এলে দাম কম চায়।
কমে হয় না?
কত কম দিবেন?
আপনি তো ওই সময় বললেন 15,000, কমে কত?
হ্যাঁ এই তো শুনছেন ওই তো আলাম আপনি কোন কত দিবেন?
10 দেই কাকা, 10 দেই।
না আপনি একবারে কয়ে দিলে নিবেন 14,000 টাকা দিয়ে।
কন শুনি? 14,000।
60,000।
60,000-এর খাসি 14,000।
কত দিবেন কাকা আপনি কোন?
আচ্ছা দেখি, আপনি 14 কইলেন, আমি 10 কইলাম।
আর কত দিবেন?
কাকা দুইটা কি বাচ্চা?
দাও।
এই দুইটা
না, এটা আমার পালে।
পালের বিক্রি করতেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হলো ফাড়ি, একটা খাসি।
দুইটা কি বাচ্চা? খাসি, এটা খাসি, এটা পাটি।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা 20,000 টাকা দেন।
দুইটা কত চান? 20,000।
ফালে তো।
বেচা কিনা তো কিছু কমে আছে নাকি?
হ্যাঁ, কোন আপনি কোন?
কাকা এই দুইটা কি খাসি বাচ্চা নাকি? দোনটা খাসি।
দোনোটাই খাসি।
কত চান?
এই তো 22,000 টাকা।
22,000। বেচা বিক্রি তো কিছু কমে আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
মালটা নিচে গেছে রে।
না, আমি তো আপনার জাগনের কইলাম,
কাকারে কয়ে দিছি আমি দাম চাইছি মাইসে তা 18,000, কাকারে 14 কয়ে দিছি।
আমি 10 কইছি।
আর আমরা কাপড় দিন আমার দলাল না,
এরম খাওয়াটা দেখেন, যেইটা দিবেন সেইটি খাইব,
কারণ কারণ আয়োগ লোক আছে।
চেক দিয়ে দিয়ে দিও,
যেইটা দিবেন সেইটি খাইব।
বাচ্চা কত কন?
500 টাকা দিয়ে দিব।
না 500 2000 টাকা হলে কাকারে কইতাম বেশি কয় ব্যাপারে বেশি
দাও, এই আমার এলাকার আমার বাতি যা লেগুড়ি করে আয়ো।
কত? 10 500।
হ্যাঁ হ্যাঁ করে দেবে,
কাকা লেহাই দেন, আমি 500 দিয়ে দিই।
তোমার তেমনি কম নিব, তুমি এলাকার মানুষ
লেহাই 500 দিয়ে দেই।
তোমার নিবা
আর আইন
আয়ো, তুমি আমার লগে, তোমার এলাকার খোলা না, তোমার তেমনি কম নিব। তোমার নাম কও,
কাকা,
নাম কও।
ছোট ছোট
10,500।
কত কত লেহাই না কত?
10,500।
10,500 13,000 তো না,
এই মিয়া টিয়া নাই, আন্দাজের কথা কইও না। কত? না ফেসাল হইল না, 10,500 দিছি, একশো বেশি নিতে না।
10,500 13,000।
আমরা গেলাম বোধাই বলাবান না, আমরা এলাকার বলাবান।
ভিডিও লো, ভিডিও করো।
এই ছাত্র না 10,500 হয়েছে না দিয়ে তো
হ্যাঁ,
কত দিচ্ছেন বাবা?
আর বাজে গেল না।
আমি তো কিছু কইলাম না।
আমি কথা চেকলা হয়েছে 10,500।
না, আমি 10,500 12,000 না, 1,000 লোন লাগবো না, না না না
না না না না, গঞ্জাম করলে হইতো না। তো মিয়া বা অনেকে লোন যাবো মিয়া বদস লোনের মধ্যে
এমনি লো, এমনি রাত, এমনি ভিডিও লো।
না লোন যেত না।
কাকা আইসে মতন 11,000 টাকা লইয়ে বেকার।
আর ব্যাপারী আমি পাগল বাজান গো, ব্যাপারী 11,000 টাকা দিয়ে বেকার
আমি তো
এই কথাটা কাকার কাছে আমি কথাটা কইতেছি।
তো কত করছে বাবা? আমি 12,000 ব্যস্ত না বাবা, হুদা পাগল তো না। 12 রুপে হইলে বেশ, 12 নামাজ হইলে বেচতাম না বাবা। আমার 11,000 টাকা ব্যাপারী দিছে।
ধরেন আপনি এটা ধরেন গনেন,
এই তাহলে কি বল? বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পয়সা তো টেয়া নাই, সবটা আমার পকেটে দিলাম।
1 2 3 4 5 6 7 8 9 10, 10,500।
বাচ্চা দিলে মায়া করেন, বাচ্চা দিলে মায়া করেন।
মায়া করে দিব আমার 12 রুপে দিতে হবে বাবা।
এ ধর বাবা
না, আর দিয়ে না কাকা, না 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 কাকা, বেশি হয়ে যায়
ও তো আমি 12 রুপে দিতে বাবা না, আমি কম 11,000 টাকা বেচতে তো
কেন এই বারোই দাম 1000 খেয়ে লেছি আমি।
কাকা।
আমি 1000 খেয়ে লেছি দাম,
কাকা
তো বেড়ারা কি করছে?
1000 আমি খেয়ে লেছি দাম, বারোই দাম, বারোই দাম, বারোই দাম।
না থাক কাকা, না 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 থাক।
বাবা বড় না, আইসে মতন 11,000 লইয়ে অনেক
ও বাবা
11,000 ব্যবহার দিছে বাবা।
বেকার।
বারোই দাম, 12,000 দাম, আমি 1000 খেয়ে লেছি।
অনেক খালি আপনার কাগজ মিনতে আবার শিক্ষিত মানুষ ছাত্র মানুষ দেখতে দিলাম আমি 1000 টাকা কমে না, 12 কমলে আমি দিলাম নইলে।
যা যা ভিডিও মুডিও করছে আমার কইরা ফাটাই দিল একবার।
2000 থাকলে 2000।
না না বাজেট কম, তিনি বোঝে বাজেট
আমার কথা বাজারটা আমার কম, আমি দেখতে এলে তো যে জিনিস আমি খালি আপনার খাসাখাসি করতে পারবো, দাম করতে পারবো।
বরফ দেখলে তো সারতো না, বাজেট লাগবো না। না না ঠিক আছে ভাই।
কাকা ভাই কত কইছো?
ওই যেখান যাবে।
দুইটা কত করে দিছেন? করছি করছি।
এটা লই তো কইলাম আমি অনেক দেখবো।
মেরুদণ্ডী মানুষ লেগে টেয়ার লেগে ঠিক থাকবে আপনি।
ভাই কত কইরা কোনটা কেমনে? ওইটা কত?
এটা হস্ত 12,000।
এইটা সাদাটা
আর এটি আপনার 9,000 করে যেটা নিলে।
9000 কইরা।
সারা সলিড খাইছে
আরে কাকা তোমার আমি চিনছি তো, তোমার আমার এত চিনা লাগবে না।
এটা পানি খাওয়াই না ছাগল না তো
গোলা কান্দাল কুচ্চা বকা দি তোমার নাচিনি তোমার, আমরা তো সবার নয়াপুর রতন মার্কেট।
তোমার বাড়ি আমার এদিকে দাও না, নয়াপুরে দেখছো।
প্রচুর ক্রেতা ছাগলের হাটে, কাইকারটেক ছাগলের হাট। এইখানে প্রচুর পরিমাণ খাসি ছাগল আছে। তার পাশেই গরুর হাট দেখতে পাচ্ছেন, ওইখানেও আজ তুলনামূলক অনেক গরু এবং কাস্টমার অনেক।
এই দুইটা কত চান?
এগুলোর দাম তো 25,000।
ছোট দুইটা?
হ্যাঁ, আপনি কত দিবেন?
না দেখলাম। গারল বেড়াকার ভাই, কেরম দাম এই গারল? যে হেডি কেমন দাম?
বাচ্চার দাম তো 35,000।
এটা তো ফেরা না পাটা। এটা কত?
25,000।
25,000। এই যে ছোট। তো এই ছিল আজকের কাইকারটেক গরুর হাটের ভিডিও। আশা করছি ভিডিও দুটি ভালো লেগেছে। তো এই ভিডিওতে দেখতে পেরেছেন একটি না দুইটি বাচ্চা খাসি ছাগল কিনেছি। তো খাসি ছাগলটি কত দিয়ে কিনছি, দুইটা খাসি ছাগল কত টাকা দিয়ে কিনছি তা যদি ভিডিও স্কিপ করে না দেখেন তাহলে অবশ্যই জেনেছেন। তারপরে আবার বলছি, দুইটা খাসি ছাগল কিনেছি ব্যাপারীর থেকে 11,000 টাকা এবং লেখার জায়গায় ওইখানে 1,000 টাকা দিয়েছে। এই মোট দুইটা খাসি 12,000 টাকা দিয়ে কিনেছি। এবং জোহরের আজান দিয়ে দিল। ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।